আজকে চেন্নাইতে এতটা কষ্ট হবে আমার কখনোই ভাবিনি। আর এই মিস্ত্রিটার কাজের সাইডে আজকে কি হলো, তো ভিডিওটা পুরোটা দেখো, তাহলে সবই জানতে পারবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এই চেন্নাইয়ের মাটিতে আমার নব্বই দিন চ্যালেঞ্জের আজকে তিপ্পান্ন নম্বর দিন। সকালবেলা কিন্তু আমি একটা কাজের সাইডে চলে আসি, আর এই কাজের সাইডটাতে কিন্তু আমি একদিন ছাদের জন্য রড বেঁধে গেছিলাম, আর ছাদ কমপ্লিট হয়ে যে দোতলা রেডি হবে, তার জন্য কিন্তু আজকে আমাদের যে আড়াই ফুটের কলমগুলো ছিল সেগুলো আজকে পুরোটা কমপ্লিট করতে হবে ঢালাই করে। তার জন্য আমি চলে আসি ঢালাই করতে। আর ঢালাই করতে কিন্তু আমাদের দুটো হেল্পার আর দুটো মিস্ত্রি দিয়েছে সাইডটাতে। তো দেখা যাক আজকে এর মধ্যে কমপ্লিট হয় কি ঢালাই করার জন্য। দিয়ে তাড়াতাড়ি করে আমরা স্যান্টারিংগুলো করে নিই। আর স্যান্টারিং করতে করতে কিন্তু আমাদের এগারোটার সময় চা দিতে চলে আসছিলো। দিয়ে চাটা খেয়ে দিয়ে কিন্তু আমরা আবার তাড়াতাড়ি করে কাজে লেগে যাই, কারণ আজকে আমাদেরকে একটুকু ফাঁকি মারা যাবে না, আজকে একটু কাজের চাপটা বেশি ছিল। তো কাজ তো করছিলাম ঠিকই, এদিকে দেখছি আমার মিস্ত্রি একটা নারকেল নিয়ে এসে নারকেলের পানি মানি সবই খেতে লেগেছে। ভাবছিলাম যে আমি খেতে পাবো না, দিয়ে আমাকে মিস্ত্রি বলছে লাও তুমি খেয়ে লাও, আমি পরে খাচ্ছি। দিয়ে আমি নারকেলটাকে ফাটিয়ে এবার খেতে শুরু করে দিই। আর চেন্নাইতে এসে শুধু আমি একমাত্র নারকেলটা ফ্রিতে খেতে পেয়েছি যতদিন কাজের সাইডে গিয়েছি। দেখতে দেখতে কিন্তু আমাদের দুপুরের খাবারের টাইম হয়েছে, দিয়ে আমরা নিচে চলেছি খাবার খেতে। তো এদিকে দেখছি আমার মিস্ত্রিকে কানে ফোন ধরে ভাই বউয়ের সাথে কথা বলছে, আর আমি ওর কথা বলা দেখছি, মানে কি করবো বুঝতে পারছিলাম না, কি বলবো দুঃখের কথা ভাই। আর আমার মিস্ত্রিকে দেখছি আমার দুঃখ থেকে ওই নিজে মশলা মাখাতে লেগেছে, বলছে তোমার যা দুঃখ ভাই আমি শুনে শেষ করতে পারবো না। আমাদের মশলা মাখা রেডি হয়ে গেছে। আর মিস্ত্রিকে দেখছি একটা সিঁড়ি করে নিচ্ছে, কারণ মশলা যে উঠাবো তার জায়গা ছিল না, দিয়ে সেই জন্য সিঁড়িটা রেডি করে আমরা তাড়াতাড়ি করে কলমগুলো ঢালতে শুরু করে দিই। আর আমাদের কলমগুলো ঢালাই করতে করতে কিন্তু মশলা শেষ হয়ে যায় প্রায় চারটার দিকে। দিয়ে চারটার দিকে একটা মিস্ত্রিকে দেখছি লিফটে করে বালি আর পাথর তুলে নিয়েছে উপরে, দিয়ে উপরে মশলাগুলো মাখাতে মাখাতে ভাই শরীরে যে এতটা বারোটা বেজে গেছে আমি বুঝতেও পারিনি। তো কি করা আছে, শরীরের বারোটা বাজলে তাও আমাকে কাজ করতেই হবে। আর এই কলম দুটো কিন্তু আমাদের শুধুমাত্র বাকি ছিল, সেটা করে ঢালাই করে দিয়ে আমরা কিন্তু তাড়াতাড়ি করে ঘরের মধ্যে চলে আসি।